Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শিলিগুড়িতে দাঁড়িয়ে রাজ্যপাল বলেন, আমার আত্মসম্মান নিয়ে যিনি প্রশ্ন তোলেন তাকে ভুগতে হবে। রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনে শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল। এই অভিযোগ প্রকাশ্যে আসার পরে দিল্লিতে নিয়ে গিয়ে এক নৃত্যশিল্পীকে ধর্ষণের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। মঙ্গলবার এই বিষয়ে কথা বলতে গিয়ে শিলিগুড়িতে দাঁড়িয়ে রাজ্যপাল বলেন, আমার আত্মসম্মানে আঘাত লাগে এমন কোনো মন্তব্য যদি কেউ করে থাকেন তাহলে তাকে পরিণতি ভুগতে হবে। মুখ্যমন্ত্রীর নাম না করে তিনি বলেন, আমি আমার প্রশাসনিক সহকর্মী, কিন্তু তিনি এক্ষেত্রে দোষী। মঙ্গলবার প্রথমে চোপড়ার নির্যাতিতার সঙ্গে দেখা করতে যাওয়ার কথা ছিল রাজ্যপালের। জানা যায় মাথাভাঙার নির্যাতিতাকে সেখানে ডেকে নেওয়া হবে, কিন্তু পরে কর্মসূচি বদল হয়। শিলিগুড়ির সার্কিট হাউসেই মাথাভাঙার নির্যাতিতাকে ডেকে নেওয়া হয়েছে, তার সঙ্গে কথা বলেন রাজ্যপাল। চোপড়ার নির্যাতিতার সঙ্গে তার দেখা করা হয়নি, তাকে রাজভবনে ডেকে পাঠানো হয়েছে বলে সূত্রের খবর। শিলিগুড়ি থেকে তিনি দিল্লি রওনা দেন। দিল্লি যাওয়ার আগে তিনি বলেন, যে সমাজ মহিলাদের রক্ষা করতে পারে না সেই সমাজ সভ্য সমাজ বলে গণ্য হয় না। রাজ্য সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়ে রাজ্যপাল বলেন, সরকার সহমর্মিত, হিংসা চলছে রাজ্যে, এই বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক। প্রসঙ্গত, বাংলায় এক সপ্তাহের মধ্যে উত্তরবঙ্গে দুই মহিলার ওপর নির্যাতনের ভয়াবহতায় কেঁপে উঠেছে গোটা বাংলা। মাথা ভাঙায় এক মহিলাকে বিবস্ত্র করে হাঁটিয়ে নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ ওঠে। নির্যাতিতার বক্তব্য, তিনি বিজেপি করেন বলে এই অত্যাচার। অন্যদিকে পুলিশের বক্তব্য, এই পারিবারিক বিবাদের সঙ্গে রাজনৈতিক কোনো কারণ নেই। এই পরিস্থিতিতে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে, কারণ নির্যাতিতার এফআইআর থেকে বাদ যায় মূল অভিযুক্তের নাম। অন্যদিকে রবিবার দুপুরে এক ভিডিও প্রকাশ্যে আসে, যা দেখে শিউরে ওঠে গোটা বাংলা, রেশ পৌঁছয় জাতীয় স্তরে। ভিডিও দেখা যায় জেসি নামে এক তৃণমূল নেতা বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে এক যুগলকে লাঠির গোছা দিয়ে রাস্তায় ফেলে বেধড়ক পেটাচ্ছেন, একেবারে তালিবানি কায়দায় মার। উত্তরবঙ্গের এই নির্যাতনের খবর প্রকাশ্যে আসতেই রাজ্যপালের তাদের সঙ্গে দেখা করতে যান। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।